নেপাল দুই হাজার পঁচিশ সালে ভ্রমণের জন্য একটি চমৎকার গন্তব্য, যেখানে হিমালয়ের সৌন্দর্য, ঐতিহাসিক স্থাপনা এবং সাংস্কৃতিক ঐতিহ্য একসঙ্গে মিলে চমৎকার অভিজ্ঞতা দেয়। এখানে নেপালের সবচেয়ে বিখ্যাত এবং আকর্ষণীয় দর্শনীয় স্থানগুলির সম্পর্কে জানব। এক. Everest base camp. বিশ্বের সর্বোচ্চ পর্বত মাউন্ট এভারেস্টের পাদদেশে অবস্থিত এই বেস ক্যাম্পটি অভিযাত্রী ও ট্রেকারদের জন্য অন্যতম আকর্ষণ। এই গন্তব্যে যাত্রা করতে গেলে দুর্দান্ত প্রাকৃতিক দৃশ্য এবং স্থানীয় শেরপা সম্প্রদায়ের সংস্কৃতি উপভোগ করা যায়। দুই. Kathmandu Durbar Square. Kathmandu র এই ঐতিহাসিক স্থানটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলির মধ্যে একটি। প্রাচীন মন্দির, প্রাসাদ এবং রাজকীয় ইতিহাসের নিদর্শনগুলি এখানকার মূল আকর্ষণ। তিন. Pokhara. নেপালের অন্যতম সুন্দর শহর, যা অন্নপূর্ণা পর্বতের পাদদেশে অবস্থিত। এখান থেকে অন্নপূর্ণা এবং মাছেপুচে পর্বতের সুন্দর দৃশ্য দেখা যায়। ফেওয়া লেক এবং শান্তি স্তূপ দর্শনীয় স্থান। চার. Lumbini. এটি বুদ্ধের জন্মস্থান এবং একটি পবিত্র তীর্থস্থান। লুম্বিনীতে মায়াদেবীর মন্দির এবং আশেপাশে অনেক প্রাচীন মঠ রয়েছে, যা বৌদ্ধ ধর্মের অনুসারীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাঁচ. চিতওয়ান জাতীয় উদ্যান। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী এই উদ্যানটি বন্যপ্রাণী পর্যবেক্ষণের জন্য বিখ্যাত। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, এক শিংওয়ালা গন্ডার এবং বিভিন্ন প্রজাতির পাখি দেখা যায়।
নেপালের প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থাপনা এবং সংস্কৃতি মিলে এটি দুই হাজার পঁচিশ সালের পর্যটকদের জন্য একটি আদর্শ স্থান।